গরুমারা ঘুরে গেলেন ফরাসি প্রতিনিধি দল। মঙ্গলবার বিকেলে ধূপঝোড়ার 1, 2 ও 3 নম্বর জেএফএমসি কমিটির তরফে ওনাদের সম্মান জানানো হয়। পরে হাতির পিঠে চড়ে সাফারিতেও যান তারা। একদা ভারত সেরা গরুমারা জঙ্গল, কেমনভাবে পরিচালিত হচ্ছে সেই গরুমারা, কেমনই বা রয়েছে এখানের বন ও বুনোরা, বন দপ্তরের সাথে বাসিন্দাদের সম্পর্কই বা কেমন, এই সমস্ত খতিয়ে দেখতেই ফ্রান্সের 5 সদস্যের রাষ্ট্রদূত ঘুরে গেল গরুমারা। মঙ্গলবার বিকেলে এই বিশেষ সফরে গরুমারা দেখে সন্তোষ প্রকাশ করেন তারা। আগামী দিনে তাদের দেশের তরফ থেকে গরুমারার উন্নয়নে কোনো সহযোগিতা করা যায় নাকি সেই প্রতিনিধি দলের তরফ থেকে আশ্বাস দেওয়া হয় বলে বন দপ্তর সূত্রে খবর। ফ্রান্সের রাষ্ট্রদূত থিয়ারি ম্যাথিউয়ের নেতৃত্বে 5 সদস্যের এক প্রতিনিধি দল গরুমারায় আসে। তারা প্রথমে গরুমারা জঙ্গলের মেদুলা নজর মিনারে যান। সেখানে গরুমারার মধ্য দিয়ে প্রবাহিত মূর্তি ও জলঢাকা নদী দেখার পাশাপাশি সেখানে থাকা কুনকি হাতিদের পর্যবেক্ষণ ও তাদের সারাদিনের বিভিন্ন কাজকর্ম সম্পর্কে বন দপ্তরের আধিকারিক মাহুতদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেন। ফ্রান্সের এই দলের সাথে উত্তরবঙ্গ বন্যপ্রাণী বিভাগের বনপাল ভাস্কর জেভি, গরুমারা ও জলপাইগুড়ি বন বিভাগের 2 ডিএফও দ্বিজপ্রতিম সেন, বিকাশ ভি, গরুমারা সাউথ রেঞ্জের রেঞ্জার সুদীপ দে ছাড়াও বন দপ্তরের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। মেদুলার পর গরুমারা যাত্রা প্রসাদ নজর মিনার হয়ে এই প্রতিনিধি দলটি চলে আসেন গরুমারার ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্পে। সেখানে বন দপ্তরের আধিকারিকরা প্রতিনিধি দলটিকে কুনকি হাতির পিঠে চাপিয়ে জঙ্গলের আনাচে কানাচে ঘোরান। এখান থেকে ফিরে তারা স্থানীয় আদিবাসী নৃত্যগোষ্ঠীর নৃত্য উপভোগ করেন। কথা বলেন joint forest management কমিটির সদস্যদের সাথেও। ব্যুরো রিপোর্ট, Amader TV.